নমস্কার, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো বাস্তুর এন্ট্রি নিয়ে। বাস্তুর এন্ট্রি অর্থাৎ আমাদের মেন এন্ট্রি। প্রথমে আমরা জেনে নিই যে আমরা যেখানে বসবাস করছি মেন এন্ট্রি আমরা কোনটাকে ধরব। যদি ফ্ল্যাট হয়, ফ্ল্যাটের মেন এন্ট্রি হচ্ছে যখন আমি দরজাটা খুলে আমি যতটুকু পোর্শন, যতটুকু স্কোয়ার ফিট ইউজ করছি, 2 BHK হতে পারে, 3 BHK হতে পারে, দরজা খুলে আমি যেই মুহূর্তে আমার বাড়িতে প্রবেশ করছি, মানে আমার ঘরে প্রবেশ করছি, লিফট থেকে বেরিয়ে হোক, সিঁড়ি থেকে উঠে হোক, আমার ফ্ল্যাটে যখন আমি প্রবেশ করে পা রাখলাম, সেটাই আমার মেইন এন্ট্রি। বোঝা গেল? এরপরে প্রচুর কনফিউশন হয়, স্যার আমি যখন মুখ করে ঢুকছি সেটাই, মানে আমি নর্থ থেকে ঢুকছি সাউথের দিকে মুখ করে, তাহলে কি আমার ওটা সাউথের এন্ট্রি? কারণ আমার প্রচুর স্টুডেন্ট আছে যাদেরকে আমি ক্লাস করাই, তাদের মধ্যে এই কনফিউশনটা প্রচুর, এবং আরও সাধারণ জনতা, আম জনতা যাদেরকে বলা হয়, তাদের মধ্যেও এই কনফিউশনটা কিন্তু ভীষণ পরিমাণে। প্রথমে এটা ক্লিয়ার করে নিই, এটা একদম ভুল ধারণা। যখন আমি মুখ করে ঢুকছি সাউথের দিকে, সেটা আমার সাউথের এন্ট্রি নয়। আমি যখন বেরোচ্ছি, অর্থাৎ আমি যেদিকে মুখ করে বেরোচ্ছি, আমি গেটটাকে খুলছি যখন, সেটা যদি আমার নর্থ হয়, তাহলে আমার বাড়ির এন্ট্রি হচ্ছে নর্থ দিয়ে। এগুলো হলো চারটে ডাইরেকশনসের মধ্যে কোনটা ভালো এন্ট্রি, যেমন নর্থ, ইস্ট, সাউথ, ওয়েস্ট। এই এতগুলো জায়গার মধ্যেও আছে 16খানা ডাইরেকশনস। তো এই যে ভিডিওগুলো আছে এগুলো আমি ক্রমশ প্রকাশ করব তোমাদের সাথে, কিন্তু আজকে আমি কথা বলছি মেন এন্ট্রি নিয়ে। নর্থের 8খানা ডাইরেকশনস হয়, N1 থেকে শুরু করে N8 পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, মানে নর্থের দিকে প্রত্যেকটা জায়গায় নর্থের 8খানা ডিরেকশনস পাবে, ইস্টের পাবে, সাউথের পাবে, ওয়েস্টের পাবে। তার মধ্যে যেগুলো ভালো হয় সেটা হচ্ছে নর্থের N3, N4, ইস্টের হচ্ছে E3, E4, সাউথের হচ্ছে S3, S4, ওয়েস্টের দিকে হচ্ছে W3, W4। অর্থাৎ নর্থের N, ইস্টের E, সাউথের S, ওয়েস্টের W। এই যে 3 4 এন্ট্রিসগুলো আমি বললাম, যতক্ষণ না তোমরা বাস্তুর প্ল্যানটাকে গ্রেডিং করাচ্ছ, ফ্লোর প্ল্যানটাকে, অর্থাৎ 16টা দিশায় ভাগ করছো, 16টা দিশায় ভাগ করার পর 32খানা আবার ভাগ করে এই মেইন এন্ট্রিগুলোকে বার করা হয়।
কিন্তু যারা জানেন না তাদের ক্ষেত্রে সহজ উপায় কি আছে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে বসেই তোমরা কি করে জেনে নিতে পারবে তোমার এন্ট্রিটা ভালো না খারাপ। যেমন নর্থের দিকে দাঁড়িয়ে সামান্য বাঁ দিকে যদি তোমার এন্ট্রি থাকে সেটা হচ্ছে N3 and N4, নর্থের দিকে মুখ করে দাঁড়াতে হবে। আবার ইস্টের দিকে মুখ করে দাঁড়িয়ে যদি সামান্য একটু বাঁ দিকে দেখো তাহলে সেটা হবে তোমার E3 E4। আবার সাউথের দিকেও সেম, সাউথের দিকে মুখ করে দাঁড়িয়ে যদি একটুখানি বাঁ দিকে আমি দেখি তাহলে সেইটা হচ্ছে তোমার S3 S4। আর ওয়েস্টের দিকে মুখ করে দাঁড়িয়ে বাঁ দিকে আমি দেখব তাহলে সেটা হচ্ছে W3 and W4। বাস্তু হিসাবে এই এন্ট্রিগুলোকে, চারদিকের যে এন্ট্রি আছে এইগুলোকে ভালো হিসাবে গণ্য করা হয়েছে। আর এই এন্ট্রিগুলো যদি আপনি পেয়ে থাকেন তাহলে কি কি অ্যাট্রিবিউশন হতে পারে, মানে আপনার জীবনে কি কি ফল আপনি পেতে পারেন, সেইগুলো নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। আর মনে করুন যে এই পথগুলো আপনি পাননি, অর্থাৎ মেন এন্ট্রিতে এই পথগুলো আপনি পাননি, তাহলে তার কি ব্যবস্থা আছে? তাহলে তার ব্যবস্থা হচ্ছে যে নেগেটিভ এন্ট্রিগুলো আপনি পেয়েছেন সেগুলোকে ব্লক করে আবার এই যে N3, N4, E3, E4 এগুলো যেগুলো বললাম সেইগুলোকে ওপেন করে দেওয়া। দুটো ওয়ার্ড আমি এখানে ইউজ করেছি, একটা হচ্ছে ক্লোজ করে দেওয়া, বন্ধ করে দেওয়া, আর একটা হচ্ছে ওপেন করে দেওয়া। আজকাল মডার্ন বাস্তু, এখানে কোনো ভাঙার ব্যাপার কিন্তু নেই। ব্লক করার কিছু প্রসিডিওর আছে, ওপেন করারও কিছু প্রসিডিওর আছে। এই যে প্রসিডিওরগুলো আছে সেগুলো ধীরে ধীরে তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকে শুধু তোমরা জেনে নাও যে কোন দিকে আমার বাস্তুর ভালো এন্ট্রি আছে। যখন তোমরা নতুন ফ্ল্যাট দেখতে যাবে, শুধুমাত্র এই ট্রিকটা যদি তোমরা ইউজ করতে পারো তাহলে কিন্তু তোমরা একটি ভালো ফ্ল্যাট নিজেরা চয়েস করে নিতে পারবে। আজকের মতো এইটুকুনি। নমস্কার, আবার দেখা হবে পরের এপিসোডে।